আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে শেখাবো আপনার ফোনে যদি সব সময় থ্রি জি নেট থাকে, ফোর জি নেট একবারও আসে না। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ফোর জি নেট আনবেন। ফোর জি নেট আসার পর কখনোই আর ফোর জি নেট যাবে না। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনারা গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। দেন এখানে ফোর জি লিখবেন। তারপর দেখতে পারবেন সবার উপরে four G only network mode আসছে, ওইটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে four G L T E only mode ওইটাতে ক্লিক করবেন। আমার অ্যাপটি ডাউনলোড করা রয়েছে, আমি সোজা অ্যাপটি ওপেন করে নিলাম। অ্যাপটি ওপেন হওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখান থেকে সেটিংসে ক্লিক করে নেবেন। তারপর এখানে একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি স্কিপ করে নেবেন।
তারপর
তারপর এমন একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। দেন এখান থেকে এই ছোট্ট আইকনটিতে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে এলটিই অনলি মোড ওইটাতে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। এখান থেকে রান পিন টেস্ট ওইটাতে ক্লিক করে নেবেন। দেন আপনাদের কাজ শেষ। এই সেটিংসটি করার পর আপনাদের ফোর জি নেট চলে আসবে, কখনো আর থ্রি জি নেট আসবে না। এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আসসালামু আলাইকুম।